আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। Summer friendly kurti cutting, আড়াই হাত বহরের এক গজ কাপড় দিয়ে থ্রি কোয়াটার হাতা সহ কাটিং স্টিচিং। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। কাপড়টা চার ভাঁজ করে বিছিয়ে নিয়েছি। টোটাল লেন্থ 37 ইঞ্চি, শোল্ডার 7 ইঞ্চি, আর্মহোল 7 ইঞ্চি, বডি 11 ইঞ্চি, 1 ইঞ্চি মার্জিন। স্ট্রেট করে দাগ দিয়ে দাগগুলো মিলিয়ে নেব। 1 ইঞ্চি উপর করে গোল করে মার্জিন করে নিয়েছি। কোমরের লম্বা 14 ইঞ্চিতে নেব, হিপ সাইজ 21 ইঞ্চিতে নেব। স্ট্রেট করে দাগগুলো মিলিয়ে নেব। কোমর 10, 1 ইঞ্চি এক্সট্রা, হিপ সাইজ 11, 1 ইঞ্চি এক্সট্রা। নিচের ঘের 13 ইঞ্চি, 3 ইঞ্চি ডাউন করব, গোল করে শেপ করে নেব। সবগুলো মার্জিন মিলিয়ে নেব। এখন কাটিং করে নেব। কাটিং করা কমপ্লিট হয়ে গেছে আমার। চার ভাঁজ করে দেখে নেব কাপড়টা ঠিকঠাক আসতেছে কিনা, এক্সট্রা কাপড় কেটে নেব। লম্বা 10 ইঞ্চি, চওড়া 9 ইঞ্চি, 3 ইঞ্চি ডাউন করব। শেপ দিয়ে নেব, হাতার শেপ। এখানে 7 ইঞ্চি চওড়া রেখে কেটে নেব। 3 ইঞ্চি লম্বা, 14 ইঞ্চি চওড়া দুইটা কাপড় নিয়ে নিয়েছি জয়েন্টের জন্য। নিচে 1 ইঞ্চি পাইপিনের জন্য কেটে নেব। গলার জন্য পেস্টি বক্রম কেটে নেব। 3 ইঞ্চি চওড়া, 4.5 ইঞ্চি লম্বা, দাগ দিয়ে মিলিয়ে নেব। 2 ইঞ্চি নিচে ভি শেপ দেব। 1 ইঞ্চি করে এক্সট্রা রেখে কেটে নেব।
পিছনে গলার জন্য 3 ইঞ্চি চওড়া, 4 ইঞ্চি লম্বা, গোল করে শেপ দিয়ে 1 ইঞ্চি করে এক্সট্রা রেখে কেটে নেব। কাপড়ের ওপর বসিয়ে আয়রন করে নেব। গলাটা বসিয়ে নেব। 2 সুতার মতো কাপড় রেখে কেটে নেব। পেছনের গলাটাও সেমভাবে বসিয়ে নেব।
ছোট ছোট কাট দিয়ে নেব যেন উল্টানোর সময় অসুবিধে না হয়।
একটা সেলাই দিয়ে আগে আটকে নেব। 2 সুতার মতো রেখে কেটে নেব এবং ছোট ছোট কাট বসিয়ে দেব যেন উল্টানোর সময় অসুবিধা না হয়। একটা সেলাই করে নেব আর বাকিটা হিম সেলাই করে নেব হাতে। পিছনের গলাটাও সেমভাবে একটা সেলাই করে নেব আর বাকিটা হিম সেলাই করে নেব হাতে। শোল্ডার সেলাই করে নেব হাফ ইঞ্চি। সেম দোনোটা একইভাবে করে নেব এবং এবড়ো থেবড়ো কাপড় থাকলে সেগুলো কেটে নেব। এখন হাতাটা লাগিয়ে নেব। হাতাটা এই যে জয়েন করে নিয়েছি। হাতাটা জয়েন করা শেষ। সেম একইভাবে ওই হাতাটাও লাগিয়ে নেব। এখন ফিটিং করে নেব 6 ইঞ্চি হাতের মোহরা, বডি 44 বাঘ 2 22 ইঞ্চি, কোমর 40 বাঘ 2 20 ইঞ্চি, হিপ সাইজ 44 বাঘ 2 22 ইঞ্চি। 4 ইঞ্চি বাকি রেখে সবটুকু সেলাই করে নেব। সেম একইভাবে অপর পাশও ফিটিং করে নেব। এখন নিচটা সেলাই করে নেব। আগে একটা বটা দিয়ে সেলাই করে তারপর আর একটা বটা দেব। এই যে এখন আর একটা বটা দিয়ে সেলাই করে নেব। সেলাই কমপ্লিট। এই যে ফাইনাল লুক। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।